শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে বাচ্চাদের জন্য একটি খাবার সুস্বাদু পুষ্টিগুণ সম্পন্ন খাবার নিয়ে এসেছি। তো অনেকের বাচ্চারা আছে যারা দুধ খেতে পছন্দ করে না, তো তাদের দুধটা একটু অন্যরকমভাবে দিলে দেখবেন সহজেই খেয়ে নেবে, আপনাদের কোনো কষ্ট হবে না। তার মধ্যে ওদেরও শক্তি অনেক পাবে শরীরে। তো তার জন্য এই দেখেন একটি কলা পিস পিস করে কেটে দিলাম আমি মিক্সিতে, আর তারপর দুটো খেজুর দিলাম, আর ফ্রিজ থেকে বার করে ঠান্ডা দুধ দিলাম, যেহেতু গরম কাল এখন তো ঠান্ডা দুধটাই দিয়েছি ফ্রিজ থেকে বার করে। তো এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেব। তো হাফ গ্রাইন্ড করার পর চিনি দিলাম, তারপরে দেখেন মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তো নিচে আমার কলা কিছু দেখেন আস্ত আছে, তো এটা পরে গ্রাইন্ড করে দেব। তো গ্রাইন্ড করে আবার দিয়ে একটু ডেকোরেশনের জন্য ছেলেদের মেয়েদের খেতে ভালো লাগে তার জন্য এই দেখুন কিশমিশ আর খেজুর ছড়িয়ে দিলাম। তো এখন আমার ছেলে খাবে। তো দেখতে ভালো লাগলে বাচ্চারা অতি সহজে যে কোনো জিনিস খেয়ে ফেলে। তো এই দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, আমার ছেলে তো দেখে খুব খুশি হয়েছে। একটি কলার স্লাইস এই দেখুন দিয়ে দিলাম। তো খেয়ে বলছে খুব ভালো লাগলো। তো আপনারাও কমেন্ট করে বলেন যে কী রকম লেগেছে, আর আপনাদের ছেলে মেয়েদেরকেও এটি বানিয়ে খাওয়ান, খুবই পুষ্টিগুণ।